সুপ্রিয় শিক্ষার্থীরা, বিসিএস জার্নি উইথ বিশ্বজিতের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে সমাধান করব নবম দশম শ্রেণী বীজগাণিতিক রাশি। দেখো, দেওয়া আছে যদি a plus b equal to m, a square plus n b square equal to n এবং a cube plus b cube equal to p cube হলে তবে দেখাও যে m cube plus two p cube equal to three m n. তো দেখো, এটা দেখানোর কথা বলেছো। প্রথমে আমরা লিখবো যে দেওয়া আছে, যা যা দেওয়া আছে আমরা তা তুলে নিব। দেওয়া আছে তুলে নিলাম। এখন যেহেতু দেখানোর কথা বলেছে আমরা লিখব বাম পক্ষ। বাম পক্ষ কী আছে? M cube plus two p cube. দেখো এখানে এম আছে, এম এর মান কত আমরা জানি, এ প্লাস বি দেওয়া আছে, লিখলাম এ প্লাস বি, আর উপরে কিউব আছে বসালাম কিউব, তারপর প্লাস বসালাম প্লাস, এখানে টু আছে বসালাম টু, আর পি কিউবের মান কি a cube plus b cube, আমরা লিখবো a cube plus b cube. তারপর দেখো a plus b whole cube, ঠিক আছে, এটার কিন্তু একটা সূত্র আছে, এ প্লাস বি হোল কিউবের সূত্রটা কি? A cube plus three a square b plus three a b square plus b cube. আবার দেখো প্লাস বসালাম প্লাস, এই যে two into a cube plus b cube, এটা টু এর সাথে এই পুরো রাশিটা গুণ করে দেবো, যেমন two a cube plus two b cube. আচ্ছা, তারপর দেখো এখানে একটা কিউব, এখানে দুইটা কিউব, তো কয়টা কিউব আছে? তিনটা কিউব। আমরা লিখবো থ্রি এ কিউব, তারপর প্লাস, এই যে plus three a square b plus three a b square, তারপর প্লাস, দেখো এখানে প্লাস একটা বি কিউব আর এখানে আছে দুইটা বি কিউব, যদি একটা দুইটা যোগ করি তাহলে কত হবে? থ্রি বি কিউব, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো এই এখানে থ্রি এ কিউব আছে আর এখানে থ্রি এ স্কোয়ার বি আছে, অবশ্যই এখানে বি নাই, আর এখানে কি আছে? স্কোয়ার আছে, তার মানে এখানে কিন্তু এ কিউব আর এন স্কোয়ার, ঠিক আছে, থ্রি তো অবশ্যই আছে, তবে এ কিউব আর স্কোয়ার মাঝে দেখো এখানে আমরা কি কমন নিতে পারি? থ্রি এ স্কোয়ার কমন নিতে পারি। স্কোয়ার কমন নিলে এখানে এ থাকে প্লাস এখানে বি থাকে। দেখো এখন বোঝাচ্ছি যে যদি থ্রি এ স্কোয়ার আর এ যদি তুমি গুণ করো তাহলে কি হইতেছে যে থ্রি এ স্কোয়ার আর এ গুণ করলে হইব এ কিউব, ঠিক আছে, অর্থাৎ থ্রি এ কিউব। আচ্ছা, প্লাস বসালাম প্লাস, আবার যদি থ্রি এ স্কোয়ার বি যদি গুণ করো তাহলে কি হইতেছে? থ্রি এ স্কোয়ার বি, ঠিক আছে। তারপর আছে প্লাস বসালাম প্লাস, এখানে আছে three a b square plus three b cube, same to same এরকম, যেহেতু এখানে এ স্কোয়ার কমন নিয়েছি, এখন দেখো এখানে বি স্কোয়ার আছে আর এখানে বি কিউব আছে, তো আমরা উভয় পক্ষে থ্রি আছে, তো আমরা থ্রি বি স্কোয়ার কমন নিব, আর এখানে থাকবে যেহেতু বি স্কোয়ার কমন নিয়ে নিয়েছি এ, আর প্লাস বসালাম প্লাস, এখানে থাকবে বি, ঠিক আছে। আশা করছি বুঝতে পারছো। দেখো ইকুয়াল টু ইকুয়াল টু দেওয়ার পরে এখানে থ্রি স্কোয়ার, তারপর প্লাস থ্রি বি স্কোয়ার, এটা তুলে নিলাম। তারপর এটা গুণাকার আছে, আমরা লিখলাম দুইটা থেকে একটা কমন যাবে এ প্লাস বি। আচ্ছা, লিখে পরে দেখো এইখান থেকে আমরা থ্রি এস থ্রি কমন নিতে পারি, উপপক্ষে থ্রি আছে, থ্রি কমন নিলে কী থাকে A square plus B square, আর এখানে থাকে A plus B, A plus B এর মান কত, তো আমি আরবার লিখে নিই, সমস্যা নেই। আচ্ছা দেখো লিখলাম এখন দেখো থ্রি, তার একটা এক্সট্রা দাগ। আচ্ছা দেখো থ্রি বসালাম থ্রি, আর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত দেখো, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান হচ্ছে এখানে এন, আর এ প্লাস বি এর মান হচ্ছে এম। তো আমরা লিখলাম থ্রি এন এম, অর্থাৎ থ্রি এন এম যে কথা থ্রি এম এন একই কথা, ঠিক আছে। এটা হচ্ছে ডান পক্ষ দেখানো হলো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি অঙ্কটা বুঝতে পেরেছো। অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে।